ইতিমধ্যে আমাদের মন্দিরে প্রবেশ করতেছেন আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, তিনি এমপি পদপ্রার্থী। তিনি আমাদের মন্দিরে দর্শন দিয়েছেন। আমাদের দুর্গা মন্দিরের পক্ষ থেকে তাকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজিজ ভাইকে তার আসনে বসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি দুঃখিত, আমাদের একটি এমপি পদপ্রার্থী এসেছেন, আপনারা ওনার কথা শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তিনি সামনে ইলেকশনে নির্বাচন করবেন। ভাই, সাদা লাইট থাকলে দাও, আপনারা কেউ জায়গা থেকে লড়বেন না। আমরা আজিজ ভাইয়ের কথা শুনবো, আজিজ ভাই কথা বলবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সে আমাদের এক এমপি পদপ্রার্থী, ধানের শীষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তিনি এসেছেন। আমরা তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনার আমরা সবাই তার কথা শুনবো। আমি আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, মনোরম পরিবেশ নিয়ে ভাইকে পরিবেশ করে দেন। আনসার ভাইরা আছেন তো? আনসার ভাইরা, মোতালেব ভাই, আপনি একটু মনোরম পরিবেশ করে দেন যাতে সবাই এখন এদিকে ফেলে দেন।
ভাই, বড় ভাই, আপনারা সামনে থেকে একটু বসেন, নাহলে সাইডে যান, সাইডে বসেন ভাই।
হ্যালো, আপনারা আমার কমিটি ছেলেপেলে, আপনারা তোমরা একটা সাইডে, তোমরা বুঝো না কেন? মেয়েদের মেয়েদেরও দেখার পরিবেশ করে দিন।
জায়গাটা ক্লিয়ার করেন।
এদিক কেউ আসবে না, আমার ঠিক আছে ভাই, এদিক যান, ভিতরে আসেন, ভিতরে আসেন।
নয়ন ভাই, রিজাল ভাই থাক, আর কেউ না।
আমার।